নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমি ভালো আছি। তো দেখো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের সামনে। আর তার আগে বলে দিই, এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো সেই ফেসবুকে সকল বন্ধুদের বলছি পাশে দেখো, আর যারা ইউটিউব থেকে দেখছো সেই সমস্ত ইউটিউবের বন্ধুদের বলছি প্লিজ তোমরা পাশে দেখো, ভিডিওটা পুরো দেখো। তো চলো আজকে আমি একটা রান্না করতে চলেছি। মা এসেছিলো কালকে, তো আছে দুদিন ধরে, তো ভীষণ মোমো খেতে ইচ্ছা করছিল, একা থাকলে করি না। তো চলো আমি ভাবলাম মোমো বানাচ্ছিলাম, তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি কীভাবে করছি। তো দেখো বন্ধুরা, আমি বাড়িতে আমার মোমো করার মতো সেরকম কিছু বাসন নেই, তো যেটা দিয়ে আমি বারবার বানাই সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা কীভাবে করবে। কারো বাড়িতে যদি এইরকম একটা থালা থাকে, দেখো থালাটার সাইজটা, দেখো থালাটার সাইজটা বড়, আর থালাটা দেখো পিছনে ফুটো ফুটো করা আছে। তো এটার মাধ্যমেই আমি প্রতিবার এখানে মোমো বানিয়েছি। আর তার সাথে হচ্ছে এই যে কড়াই রয়েছে, এই কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিই, আর তার মধ্যে এই ফুটো থালাটাকে আমি এরকমভাবে রেখে মোমোটাকে তৈরি করি, জাস্ট এরকমভাবে রেখে দিই যাতে এখানে জিনিসটা ভালোভাবে আসে। আর এর উপরে একটা চাপা দিয়ে দিই। তো এরকমভাবেই বানাবো। তোমাদের বাড়িতেও যদি এরকম কোনো বাসন থাকে তো তোমরা অনায়াসে বানাতে পারবে। তো কীভাবে বানাচ্ছি দেখাবো তোমাদেরকে। ভীষণ প্রিয় একটা খাবার, আর এই খাবারটা অনেকেই খুব, সবার খুব পছন্দ, বিশেষ করে কলকাতা গেলে তো মোমো খেতে ইচ্ছা করে বা খায়। তো দেখো আমি কীভাবে বানাচ্ছি বাড়িতে সেটা আমি একটু তোমাদের সাথে শেয়ার করি। আমি এখানে প্রায় মাংস নিয়েছি, এখানে বোন নিয়ে যেটা দিয়ে আমি স্যুপ করবো। তো যেহেতু দুজনের, যার জন্য এটাই হয়ে যাবে আমার। আর এখানে কিছুটা নিয়েছি চিকেন, এটা বোন ছাড়া। তো এটাকে আমি ওনারা কুচি কুচি করে দিয়েছেন, কিন্তু তবুও আমি এতে গ্রাইন্ডারে দিয়ে এটাকে ঠিক করে নেবো, পেস্ট করে নেবো। আর এখানে একটু পেঁয়াজ কেটে নিয়েছি আমি, দেখো এটাও গ্রাইন্ডারে দিয়ে দেবো। আর একটু নিয়ে নিয়েছি রসুন, একটু নিয়েছি আদা। তো দেখো আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা। তো এটাকে আমি সব মিক্স গ্রাইন্ডারে দিয়ে মেশিনে দিয়ে আমি পেস্ট করে নেবো পুরের জন্য। আর এখানে স্যুপ বানানোর জন্য আমি একটু কেটে নিয়েছি আদা কুচি করে, আর এখানে নিয়েছি রসুন কুচি, আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, যেটা দিয়ে আমি স্যুপ করবো। তো চলো কী করে করি তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো আমি মাংসটাকে প্রথমে ধুয়ে নিই। তো দেখো এটা আমার ধোয়া হয়ে গেছে, এটা আমি মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখো এটা আমি পেস্ট করে নিয়েছি, পেস্টটা আমি একটা জায়গায় ঢালবো, কারণ সবগুলো পেস্ট করে আমাকে এক জায়গায় রাখতে হবে। তো এরপরে আমি আদা রসুন আর লঙ্কাটা পেস্ট করে নেবো। তো দেখো এরকম হলেই হবে, খুব যে মোম করতে হবে তার কোনো মানে নেই। তো এরপরে আমি দিয়ে দেবো ওর মধ্যে কুচি করা পেঁয়াজগুলো, এগুলো হালকা পেস্ট করে নেবো আমি, অল্প অল্প করে করবো দুবারে। তো দেখো আমার পেঁয়াজটা পেস্ট করা হয়ে গেছে। তো এটা আমি এই মাংসের মধ্যে ঢেলে দিচ্ছি পুরোটা। তো সবটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ভালো করে একটু নুন দিয়ে, তো বন্ধুরা আমি পরিমাণ মতো এক চামচ নুন নিয়ে নিয়েছি, যেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো এটাকে মিক্সটাকে আমি ভালো করে হাতে করে মেখে নেবো, কারণ এটা পুর হিসেবে দিতে হবে। তো দেখো অনেকটাই হয়েছিল, 200 গ্রাম মাংস আর সমস্ত কিছু দিতে। তো চলো এটাকে আমি রেডি করে রেখে দিলাম। এবার আমি ময়দাটা মেখে নিই। তো দেখো আমি এখানে পরিমাণ মতো ময়দা ঢেলে নিচ্ছি। তোমরা যেরকম খাবে সে সেরকমভাবে ময়দা মাখবে। আমার বাড়িতে দুটো মানুষ, তো আমি তার জন্য সেই বুঝেই করছি। তো দেখো এটার মধ্যে হয়ে যাবে।
তো দেখো ময়দাটা আমার ছলা হয়ে গেছে। আসলে আমি এক হাতে ভিডিওটা করছি, এক হাতে ধরে আছি, যার জন্য একটু সমস্যা হচ্ছে। তো দেখো ময়দাটা আমি মেখে নিই। প্রথমে শুধু ময়দা দিয়েছি, এবারে একটু নুন দিয়ে দেবো, এই পরিমাণ নুনটা দিয়ে দিলাম। তো দেখো ময়দাটা মাখার জন্য আমি একটুখানি গরম জলটাকে একটু কুসুম কুসুম গরম করে নেবো, যেহেতু ওটা ময়দা, গরম জল দিয়ে মাখলে জিনিসটা একটু নরম হবে। তো তোমরাও চাইলে একটু গরম জল করে নেবে, জিনিসটা নরম হবে, খেতে ভালো লাগবে। তো দেখো পরিমাণ মতো জল দিয়ে আমি ময়দাটাকে ফার্স্টে মেখে নেবো। তো দেখো বন্ধুরা আমি ময়দাটা মেখে নিয়েছি, আমার একটা সাইজের একটা ডো তৈরি হয়েছে। তো এবার আসল কাজ বাকি, এটা আমি করে নিয়েছি, বাকি রেডি করে নিয়েছি। এবার এটা ঘরে বসে আমি লেচিগুলো করে কীভাবে কী করি তোমাদের দেখাই, চলো। দেখো বন্ধুরা এগুলো নিয়ে চলে এসেছি, এখানে ময়দা মাখাটা রয়েছে। এবার আমি এরকমভাবে গোল গোল করে লুচি করে নিচ্ছি। দেখো
না পাঠিনি।
তো দেখো এইটা আমি লম্বা করে করছি না, একটু গোল গোল করছি। আমার মেয়ে বায়না করছে ভীষণ, ও বলছে একটু গোল গোল করে বানাতে। তো অনেক রকমই হয় মোমো, গোল হয় ওরকম হয়। তো দেখো ওর কথা অনুযায়ী আমি ওইরকমভাবে পুরটা দিয়েছি, আর মুখটাকে আমি এরকমভাবে বন্ধ করে দিচ্ছি। ওর একটু ইচ্ছা হয়েছে যে একটু গোল গোল করে মোমোটা দেখবে। প্রথম থেকে এটা করলে ভালো হতো। আমাকে দেখো, তো দেখো এটা আবার আর এক রকম স্টাইল হলো। তো এটাও কিছুটা করি। এই যে দেখো বন্ধুরা আমার হেল্পার, আমি এখানে বানাচ্ছি, ওখানে আটা দিচ্ছি, এটা আমার হেল্প করছে হেল্পারটা। আর বিভিন্ন ডিফারেন্স করতে বলেছে, আমি লম্বা করেছি, উনি আবার গোলের আমাকে বললেন, তো আমি কিছুটা গোলও বানাচ্ছি। বানাতে বানাতে কি সুন্দর সেজেছে, আটা ময়দা মেখে একদম।
কি হয়েছে?
না না খুব সুন্দর লাগছে। কি করছো?
এই তো দেখতে পাচ্ছ না মোমো বানাচ্ছি।
মোমো বানাচ্ছো? কোথায়, মুখ দিয়ে হাত দিয়ে?
না তো, না তো।
ও বাবা ভালো। ও আমার সুন্দর সুন্দর মোমোগুলো রেডি হয়ে গেছে। অবশ্যই কমেন্ট করে বলবে তোমাদের এই সাইজ, এটা এই ডিজাইনটা ভালো লেগেছে না এই ডিজাইনটা। তো চলো কি করে বানানোটা বানানোর জন্য এই রয়েছে আমার মাংস, আর এই যে আদা কুচনো যখন রেখেছিলাম, আর এখানে নিয়েছি গোলমরিচের গুঁড়ো। আর কড়ার মধ্যে দেখো আমি এক ফোঁটা সাদা তেল দিয়ে দিচ্ছি, খুব বেশি নয়, খুব সামান্য পরিমাণ তেলে করতে হয়। তো এই তেলটা আমি দিয়ে দিলাম। এবং এখানে আমি রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। এটাকে আমি হালকা করে নেড়ে নেবো।
তো এটা স্যুপের জন্য করছি।
মোমোটা আমি রেডি করে রেখেছি। আর এখানে আমি স্যুপের জন্যে আগে রেডি করছি।
আর এর মধ্যে মাংসটা রাখা ছিল, মাংসটা দিয়ে ভালো করে নেড়ে নেবো।
তো স্যুপটা বসিয়ে দেবো তার সাথে আমি, এবং তার উপরে মোমোটাকে আমি রেডি করে দেবো। তো তার জন্য পেঁয়াজগুলোকে দেখো ভেজে নিয়েছি, আর মাংসটাও দিয়ে দিলাম।
দেখো এর মধ্যে আমার কুচিয়ে রাখা আদাটা দিয়ে দিচ্ছি, এটা জাস্ট হালকা করে নেড়ে নেবো।
মাংসটা হালকা করে নেড়ে নিলাম।
আর পরিমাণ মতো নুন আমি দিয়ে দিচ্ছি একটু। তো এটা হয়ে গেছে, এর মধ্যে আমি জল ঢেলে দেবো। তো দেখো স্যুপটা বসিয়ে দিলাম। তো এর মধ্যে আমি গোলমরিচ গুঁড়োটা অ্যাড করে দিলাম। এবার ঝাল হিসেবে তো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম এতে। তো এবার দেখো আমি মোমোগুলো কীভাবে রেডি করছি। এই থালাটা এখানে নিয়ে নিয়েছি, আর আমি সামান্য পরিমাণ সাদা তেল এতে ইউজ করবো। তো একটু সাদা তেল দিয়ে আমি বাসনটার চতুর্দিকে লাগিয়ে দিলাম, কারণ মোমোটা তাহলে লেগে যাবে না। তো সাদা তেলটা দিয়ে দিচ্ছি। এবার আমি মোমোগুলো দেখো সাজিয়ে দিচ্ছি। আমার মনে হচ্ছে একবারই হয়ে যাবে, দেখি। দেখো মোমোটা আমার পুরোপুরি ধরে গেছে, এর মধ্যে একবারই হয়ে গেছে। তো এটাকে আমি এবার এই কড়ার মধ্যে যেখানে স্যুপটা হচ্ছে তো তার উপরে বসিয়ে দিচ্ছি। যেহেতু আমার বাসন দুটোই ধোয়া, তো কোনো অসুবিধা হবে না। এদিকে আমার স্যুপও রেডি হয়ে যাবে, আর মোমো রেডি হয়ে যাবে। তো দেখো এরকমভাবে বসিয়ে দিলাম আমি। দেখো স্টিমটাও পাবে। আর এই একটা থালা দিয়ে আমি এটাকে কভার করে দিলাম। দেখো কি সুন্দর চাপা দিয়ে দিয়েছি। তো এরকম করে আমি 20 মিনিট রেখে দেবো, ঠিক 20 মিনিট পরে আমি আসবো। তো দেখো আমি ঠিক 10 মিনিট পরে চলে এসেছি এবং এই চাপাটা আমি সরিয়ে এগুলো আমি হালকা হালকা করে দেখো একটা সাইড দেখো দেখাই যাচ্ছে যেন হয়ে গেছে। তো এটাকে একটু আমাকে ঘুরিয়ে দিলে ভালো হয়। তো দেখো বন্ধুরা আমি চাপা খুলে দিয়েছি এবং আমার মোমোগুলো কি সুন্দর রেডি হয়ে গেছে। তো দেখো বন্ধুরা মোমো আমার রেডি হয়ে গেছে। আর এখানে স্যুপটা, আর এটা টমেটো চাটনি করেছি, আর ওটা ভিডিও করতে ভুলে গেছি। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। Tata.
Tata, bye bye, good night.